বলবি কিন্তু, আর মন দিয়ে শুনবি।
ঠিক আছে।
চার পায়ে বসি, ঠিক আছে, বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভালুক নয়,
চার পায়ে বসে। হ্যাঁ,
সোজা হোক,
বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিলি, সেটা কি? যদি বলতে পারিস তাহলে ভালো একটা গিফট পাবি। কি হবে বল বল বল,
বলে দাও না,
আইডিয়া কর, আইডিয়া করো,
বলতে পারবো না।
আমি বলতে পারবো না।
আইডিয়া করো, আইডিয়া করো।
এই
আরে চার পায়ে বসে একটা জিনিস, ঠিক আছে, চার পায়ে বসে, ঠিক আছে, আট পায়ে চলে, আটটা পায়ে চলে, ঠিক আছে, বাঘও নয় ভালুকও নয়, আস্ত মানুষ গিলে খায়।
টেবিল
হুম,
টেবিলের আটটা পা।
চারটা পা বা চার পায়ে বসে
এখন সেটা দেখা যায় না, আগে সেটা দেখা যেত, আমি বলে দিলাম।
ও বাবা, কি
এখন দেখা এখন দেখা যায় না, আগে দেখা যেত।
এখন সেটা দেখা যায় না, আগে দেখা যেত। হুম, এখন কম চলিত, ওটা আগে <clears throat> খুব দেখা যেত, এখন দেখা যায় না।
বলো না তো।
তাহলে কি হবে?
ওটা একমাত্র বিয়ে বাড়িতে দেখা যেত আগে।
হ্যাঁ,
কি
ঘোড়া গাড়ি
কি হয় বল?
ঘরের গাড়ি।
ঘোড়া গাড়ি কেন হবে?
তাহলে হবে তো কি?
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিলি।
আট পায়ে চলি, ভালো নয় আস্ত মানুষ গেলি।
আগে ওটা খুব চলতো, কিন্তু এখন এটা উঠে গেছে।
কোথায় চলতে বলবা তো? বিয়ে বাড়িতে?
বিয়ে বাড়িতে হতো আগে, এটা দেখা যেত।
ও বিয়ে বাড়িতে।
কি রে বলো, পারবো না
না
ও না না,
তুমি? হুম,
বলে দিলে তখন হ্যাঁ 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 বলো, আমি বলতে পারছি না।
পারলি না?
না কি বলো?
নতুন বউ ঢুকে থাকে, এটা কি?
ঘর, নতুন বউ ঢুকে থাকে ঘর,
ঘর ঘর না, হ্যাঁ
হুম, ঘরে চারটে পা আছে, তাহলে কি আছে? চারটে পা আছে, আটটা পায়ে চলে, তাহলে কি রে, আটটা পায়ে চলে?
ওই যে ফল। না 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 তো না,
হুম, সেটা ঘরটা কি বাঘ না ভালুক?
আমি কিছুই বুঝতে পারছি না।
মানুষ গেলে
এ ঘরের,
বউ বসে থাকে চোখি এই আংলা শোকেস
ও বুঝতে পারছি, এটা একটা, ওটা একটা, এটা একটা, চার কোণ আর বড় চার
না, ভুল। ওটা নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয়, রাস্তা দিয়ে চলে, ঠিক আছে।
দু মাথা। পালকি পালকি
মেয়ে, হ্যাঁ
পালকি।
পালকি।
ঠিক বলছিস, গুড গুড গুড। মানে বুঝাই দে একটু, বুঝাই দাও, বুঝাই দাও, বুঝাই দাও।
হ্যাঁ
কেমন করে
এই যে চার পায়ে চলি, চার পায়ে বসি,
চার পা,
চার পায়ে চলি,
চারটা পায়ে বসে,
চারটা পায়ে বসে
ও চারটা পায়ে বসে।
পালকি চারটা পা থাকে, পালকি চারটা পা থাকে, আর
হ্যাঁ
পালকি চারটা পা, আর মানুষ চারজন, মানুষের চারজনের মধ্যে মানুষের দুটো করে পা আছে, দুটো করে পা, চার
হ্যাঁ,
চারটি মানুষের আটটা পা।
চার আট, আটটা পা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও চারটার তো আট হয়, তাহলে চারটা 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 মানুষ দুদিকে, তাহলে ওটা হলো আট।
হুম
আর পালকি দুটা কোণ হচ্ছে চার চারটা।
হুম, পালকি কি, পালকি তাহলে বাঘও না ভালুকও না, তাই না? কিন্তু আস্ত মানুষ গিলে খায় দুটা।
আস্ত মানুষ গিলি মানে ওখানে বসা যায় পালকি।
হ্যাঁ, তাহলে কি উত্তর কি হবে? ঠিক আছে, ঠিক বলেছিস।
তাহলে একটা।